ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাইয়ের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, অতীতে বারংবার উলামায়ে কেরামের সরলতার সুযোগ নিয়ে অনেকে স্বার্থ হাসিল করেছেন। উলামায়ে কেরামকে ক্ষমতার সিঁড়ি বানিয়ে ব্যবহারও করেছেন। সেই সুযোগ আর কেউ যেন নিতে না পারে সেই বিষয়ে সম্মানিত ওলামায়ে কেরামকে সজাগ ও সতর্ক থাকতে হবে। তিনি রোববার রাজধানীর চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে সম্মিলিত ইমাম খতিব পরিষদ আয়োজিত জাতীয় সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এতে বিএনপি, জামায়াত সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা এবং আলেমগণ বক্তব্য রাখেন। চরমোনাইয়ের পীর আরও বলেন, অতীতে ওলামায়ে কেরামকে নানাভাবে নির্যাতনের শিকার হতে হয়েছে, খুন গুম মামলা মোকদ্দমার মধ্য দিয়ে যেতে হয়েছে। সেই পরিস্থিতির পুনরাবৃত্তি হতে দেওয়া যাবে না। বর্তমানে ইসলামের পক্ষে গণজোয়ার তৈরি হয়েছে, সেই সুযোগকে কাজে লাগাতে হবে। আমরা ইসলামের পক্ষে ঐক্যবদ্ধ থাকলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ইমাম ও খতিবদের দাবি সম্পর্কে বলেন, আল্লাহ যদি সুযোগ দেন তাহলে আপনাদের খাদেম হিসেবে আপনাদের দাবি দাওয়া পূরণ করা হবে ইনশাআল্লাহ। সম্মেলনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা, মুসলিম জনগোষ্ঠীর ধর্মীয় অধিকার সংরক্ষণ, ইমাম খতিবদের সামাজিক নিরাপত্তা, সম্মানজনক ভাতা এবং মসজিদ পরিচালনার আধুনিক নীতিমালা প্রণয়ন সহ গুরুত্বপূর্ণ জাতীয় বিষয়ে একটি সুষ্ঠু রোডম্যাপ উপস্থাপিত হয়। এ সময় চরমোনাইয়ের পীর আয়োজকদেরকে ধন্যবাদ জানায়।